বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি চালতার আচার। এটা হচ্ছে পাকা চালতা, এটা আমি সিদ্ধ করব না, সিদ্ধ ছাড়াই কাঁচা চালতাটা দিয়ে আজকে আমি আচার করব। আর এখানে কোনো আচারের মশলা ব্যবহার করব না। আমি চালতাটাকে কেটে একদম চিকন ফালি ফালি করে কেটে নিয়ে একটু জাস্ট হলুদ মাখিয়ে রোদে দিয়ে রেখেছিলাম 2 থেকে 3 ঘন্টার মতো। তারপরে এখানে দিয়ে দিয়েছি 1 কেজি পরিমাণ চিনি আর হচ্ছে অল্প পরিমাণে পানি দিয়ে, চিনি আর পানিটা দেওয়ার পরে এখানে আমি দিয়ে দেব হচ্ছে পরিমাণ মতো মরিচ। আমি যেহেতু আচারটা একটু ঝাল ঝাল করে বানাবো, টক মিষ্টি ঝাল হবে, তাই এখানে আমি একটু মরিচটা বেশি দিয়েছি। মরিচটাকে আমি হালকা একটু ভেজে নিয়ে তারপরে হচ্ছে মিক্সিতে হালকাভাবে ক্রাশ করে নিয়েছি। এবার হচ্ছে আমার চিনিটা জাস্ট একটু বলক চলে এসেছে, দিয়ে দিচ্ছি হচ্ছে আমি চালতাটা। চালতাটা যে কেটে রেখেছিলাম, সেই যে কেটে একটু শুকা দিয়ে রেখেছিলাম, এই 2 থেকে 3 ঘন্টার মতো আমি একটু রোদে শুকিয়ে নিয়েছি চালতাটাকে। এবারে চালতাটা দিয়ে এখানে আমি 1 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নেব, যাতে চিনির সাথে চালতাটা ভালোভাবে মিশে যায়। তারপরে এখানে আমি একে একে দিয়ে দিব হচ্ছে বিট লবণ। আমি আচারে বিট লবণ ব্যবহার করি, তাতে করে আচারের টেস্ট এবং স্বাদ দুটোই বেড়ে যায়। তারপরে দিয়ে দিব হচ্ছে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনে গুঁড়া। আজকে আমি আচারটা কিন্তু একদমই আচারের মশলা ছাড়া বানাবো এবং এখানে কোনো সরিষা বাটা বা সরিষার তেল কোনো কিছু ইউজ করছি না, এভাবেই আমি আচারটা বানাবো। বন্ধুরা, আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিও দেখেন, যদি আপনাদের কাছে আমার ভিডিও বা Amar Ranna দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখেন, যদি Amar Ranna আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার আইডিটি ফলো করে যাবেন। আমি এখানে কিন্তু একে একে করে পরিমাণ মতো হচ্ছে ধনে গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি 2 থেকে 3 ঘন্টার মতো নেড়ে চেড়ে রান্না করব। প্রথম অবস্থায় এটাকে আমি হচ্ছে 30 মিনিটের মতো রান্না করে রেখে দেব। তারপরে হচ্ছে আবার আমি 30 মিনিটের মতো রান্না করব। এভাবে আমি 3 থেকে 4 ধাপে আচারটাকে বানাবো। অলমোস্ট আমার আচার কিন্তু হয়ে এসেছে। আমি কিন্তু বলেছি আজকে আমার আচারে কিন্তু আমি কোনো আচারের মশলা ব্যবহার করব না। বন্ধুরা, যারা চালতার আচার খেতে পছন্দ করেন এভাবে একবার আচার বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ কিন্তু মজা হয়। আপনি বুঝবেনই না এখানে মশলা ছাড়া আচারটা বানানো হয়েছে। এবার আমি দিয়ে দিয়েছি আবারও হচ্ছে শুকনো মরিচ, যে আমি এটাকে একটু ভালোভাবে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে ক্রাশ করে দিয়ে দিয়েছি শুকনো মরিচ। বাস, অলমোস্ট আমার কিন্তু আচারটা হয়ে গেছে। বন্ধুরা, আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিও দেখেন, প্লিজ প্লিজ যদি Amar Ranna আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা আচার খেতে পছন্দ করেন তারা এভাবে একবার মশলা ছাড়া আচার বানিয়ে খেয়ে দেখবেন, আচারের টেস্ট কিন্তু হেভি হয়। এবং কষ্ট করে এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।